পাখিদের রাজ্যে চিল ছিল তাদের রাজা, সেই রাজার বাড়ি এটি। চিল মহারাজা দুদিনের জন্য জঙ্গলে যাবেন শিকার খোঁজার জন্য। তার জন্য টুনিকে সে দায়িত্ব দিয়ে যেতে চায়।
প্রহরীরা, টুনি কোথায়? তাকে আমার সামনে হাজির করো। টুনি, আমি দুদিনের জন্য জঙ্গলে যাব। তোমাকে আমার মুকুটটা পাহারা দিতে হবে। মনে রাখো, এটা হলো স্বর্ণের মুকুট, কেউ যেন এতে হাত না দিতে পারে।
আপনি নিশ্চিন্তে যান চিল মহারাজা, আমি এই মুকুটের আমার সর্বস্ব দিয়ে খেয়াল রাখবো। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মুকুট সহি সালামত থাকবে। শোনো তোমরা সবাই, আজ আমাদের মহারাজ দুদিনের জন্য জঙ্গলে গিয়েছেন শিকার করতে। আমাকে এই মুকুটের দায়িত্ব দিয়েছে। তোমরা খেয়াল রাখবে যেন এই ঘরে কেউ না প্রবেশ করতে পারে, না হলে কিন্তু মহারাজ আমাদের কাউকে ছাড়বে না। তোমরা মনে রেখো এ কথা। এখন তোমরা কাজে লেগে যাও।
এই বলে টুনি মুকুট পাহারা দিতে লেগে যায়। সে সারা দিন রাত জেগে মুকুটটাকে পাহারা দেয়, কেউ যেন মুকুটের পাশে না আসতে পারে। আর অপরদিকে কাক মহাশয় তো অন্য কিছুই কল্পনা করছিল, সে মুকুটটাকে হাতিয়ে নিতে চায় আর সব দোষ টুনির উপর দিতে চায়।
এই মুকুটটা আমাকে নিতেই হবে, যে করেই হোক টুনিকে অপরাধী করতে হবে। ও সব সময় শুধু আমাদের ওপর হুকুম চালায়। ও কর্মচারী, আমরাও কর্মচারী, আমাদের উপরে এরকম সব সময় হুকুম চালায়। তার জন্য ওকে মহারাজের সামনে অপরাধী দায়ী করতে হবে, তাহলেই আমার শান্তি। হুম, আর আমি ওই মুকুটটাকে নিয়ে আমার ঘরে লুকিয়ে রাখবো, কেউ বুঝতে পারবে না কে নিয়েছে মুকুটটা। আহারে টুনি, তোমার কতই না কষ্ট হচ্ছে বলো। সারা রাত তুমি এই মুকুটটাকে পাহারা দিয়েছো, এখন আবার দিনের বেলাও দিচ্ছ। তোমার তো একটু বিশ্রাম দরকার নাকি? যাও, তুমি বাড়িতে যাও, গিয়ে বিশ্রাম নাও। আর তুমি এই মুকুটের কোনো চিন্তাই করবে না, আমি এই মুকুটের খেয়াল রাখবো, তুমি ভালো মতে যাও।
কাকের কথা মতো টুনি তার বাসাতে ফিরে যায় বিশ্রাম নেওয়ার জন্য। সে কাকের ওপর অনেক ভরসা করত।
এ কি, আমার মুকুট? আমার মুকুট কোথায় গেল? আর এখানে কেউ নেই কেন? টুনি, আমি তোমাকে ছাড়বো না, তোমার জন্য আমার মুকুট হারিয়েছে। টুনি, তুমি কোথায়? টুনি, এই কে আছো? টুনিকে আমার সামনে এক্ষুনি হাজির করো, ও আমার মুকুট হারিয়েছে। কে কোথায় আছো? জলদি ওকে আমার সামনে হাজির করো। টুনি, তোমার এত বড় সাহস, তুমি আমার হুকুম অমান্য করে আমার মুকুট ছেড়ে কোথায় গিয়েছিলে যে আমার মুকুট এখন আমি পাচ্ছি না? তুমি কি করবে আমি জানি না, আমার মুকুট ফিরিয়ে আনতে হবে। তুমি জানো এই মুকুটের দাম কত? তুমি কি কখনো এই মুকুটের দাম ফেরত দিতে পারবে? তুমি এতটা লাপরোয়া কিভাবে? তুমি যখন দায়িত্ব নিতেই পারবে না, তাহলে তুমি আমাকে কেন বললে না? বড় মুখ করে কেন বলেছিলে যে তুমি থাকতে এই মুকুটের পাশে কেউ আসতে পারবে না? ছি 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 ছি, কি লজ্জার ব্যাপার! রাজার মুকুট হারিয়ে গিয়েছে, এটা যদি আশেপাশে কেউ শোনে আমার মান সম্মান কোথায় থাকবে বলো তো টুনি?
এটা বলে মহারাজা সেখান থেকে চলে যায়। আর টুনি কাককে ডেকে জিজ্ঞাসা করতে থাকে এটা কিভাবে হলো, সে কেন তার সাথে এরকমটা করলো, আর মুকুটটা কেন সে নিয়েছে। মহারাজ খুবই রেগে আছেন তার উপরে। এখন কাক যদি সেটা না ফিরিয়ে দেয় তাহলে টুনিকে চাকরি হারাতে হবে। টুনি সেখান থেকে চলে যাওয়ার পর মহারাজা সেখানে আসেন।
আমি আড়াল থেকে সবই শুনেছি কাক, তুমি এতটা খারাপ যে টুনিকে বদনাম করার জন্য এরকম একটা চাল চেলেছ। ওকে বলো আমি ওকে ক্ষমা করে দিয়েছি, ওর কোনো দোষ নেই, তোমার দোষ তুমি কবুল করো।